আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রতি শুভকামনা। আজকে আপনাদের ভালো লাগছে না, গতকাল ভালো লাগেনি, গত পরশু ভালো লাগবে না। কি কারণে আপনাদের ভালো লাগছে না? এখন আপনি যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করে থাকেন তাহলে অনেক অনেক বেশি কারণ পাবেন। যেমন আপনার সামাজিকভাবে কোনো বিচ্ছিন্নতার শিকার হয়েছেন, তাই আপনার ভালো লাগছে না। আপনার ঠিকঠাক রাতে ঘুম হয়নি, সেই কারণে আপনার ভালো লাগছে না। এছাড়া আপনি নির্দিষ্ট কোনো জায়গায় খেলতে যেতে পারেননি কিংবা বিনোদনের কোনো বিষয় যেমন সিনেমা দেখতে পারেননি, এই অনেক অনেক কারণে আপনার ভালো লাগছে না। কিন্তু প্রকৃতপক্ষে যদি আপনি বিজ্ঞানের দৃষ্টি থেকে চিন্তা করেন যে আপনার কেন ভালো লাগছে না, তাহলে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ডোপামিন নিঃসরণ। আসলে এই ডোপামিন নিঃসরণের ফলেই মানুষের ভালো লাগা কাজ করে। ডোপামিন যখন আমাদের এই মস্তিষ্ক থেকে নিঃসরণ হয় তখন আমরা আসলে আনন্দ বা উচ্ছ্বাসিত হই। ডোপামিন নিঃসরণ বন্ধ হয়ে গেলেই আমাদের যে আনন্দ এবং উচ্ছ্বাসের যে বিষয়টা, এটা আর একই রকম পর্যায়ে থাকে না এবং বৈজ্ঞানিকভাবে থাকাও আর সম্ভব না। এখন তাহলে বলতে পারেন যে কি করা দরকার আমাদের এই ভালো লাগছে না। আসলে প্রাকৃতিকভাবে যতটুকু পরিমাণ ডোপামিন নিঃসরণ হওয়ার কথা তার থেকে মানব মস্তিষ্কে অধিক পরিমাণ ডোপামিন নিঃসরণ হয় না। যদি হয় সেটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, অবশ্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এখন অনেক মানুষ দেখবেন যে হলো মাদকদ্রব্য সেবনে, বিশেষ করে হিরোইন এবং কোকেন যারা সেবন করে, এদের কিছুদিন পরেই মানসিক যে ভারসাম্য এটা হারিয়ে যায়। এটার কারণ কি? হিরোইন এবং কোকেন এমন দুটা মাদকদ্রব্য যেটা সেবনের ফলে মানুষের মস্তিষ্কে অধিক পরিমাণ ডোপামিন নিঃসরণ হয়, মানুষ অধিক পরিমাণ আনন্দ বোধ করে। কিন্তু সেটা প্রাকৃতিক যে নিয়ম, প্রাকৃতিক যে বিষয়, সেটার অধিক পরিমাণ হয়ে যায়, যে কারণে হিরোইন এবং কোকেন দীর্ঘদিন সেবনের ফলে মানুষের মানসিক যে ভারসাম্য এটা হারিয়ে যায়। আপনি কোনো কিছু পছন্দ করেন, কোনো বিষয় পছন্দ করেন, কিংবা কোনো খাবার পছন্দ করেন, কিংবা নির্দিষ্ট কোনো মানুষ পছন্দ করেন, ওই মানুষ বা ওই খাবার শুরুর দিকে খাওয়ার সময় আপনার যতটা ভালো লাগবে, এই একই পরিমাণ ভালো লাগা আপনার সব সময় যে থাকবে এটার কোনো মানে নেই। কারণ কি? ওই প্রথমবার যখন আপনি ওই আপনার পছন্দের মানুষ কিংবা আপনার পছন্দের খাবার যখন খাবেন, আপনার মাথা থেকে অধিক পরিমাণ প্রাকৃতিক নিয়মে ডোপামিন নিঃসরণ হবে, কিন্তু পরবর্তীতে এই ডোপামিন একই পরিমাণ নিঃসরণ না হওয়ার ফলে আপনাদের ভালো লাগবে না। এখন আপনারা যদি বলেন তাহলে এখন কি করা প্রয়োজন, ডোপামিন কিভাবে নিঃসরণ করালে বা চেষ্টা করলে আমাদের ভালো লাগাটা ঠিকঠাক কাজ করবে? দেখুন, আগে একটা সত্যি কথা যেটা, সেটা মেনে নিতে হবে আপনাদের, সেটা হচ্ছে পৃথিবী তো পৃথিবী, এবং মানুষের মস্তিষ্ককে যেভাবে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার অধিক পরিমাণ ডোপামিন আপনার মাথা থেকে নিঃসরণ হওয়া এটা আপনার জন্য ক্ষতিকর। সুতরাং আপনাকে যেটা করতে হবে প্রাকৃতিক নিয়মেই, অর্থাৎ আপনার যদি ঠিকঠাক ঘুম না হয় আপনার ঠিকঠাক ঘুমাতে হবে, যদি আপনার বিশ্রামের প্রয়োজন হয় তাহলে আপনাকে ঠিকঠাক বিশ্রাম নিতে হবে, এবং আপনাকে নতুন নতুন বিষয়গুলা যদি সম্ভব হয় একটু একটু করে ট্রাই করে দেখতে হবে। এর ফলে আপনার মাথা থেকে যে প্রাকৃতিকভাবে ডোপামিন নিঃসরণ এটা হলো নিয়মানুবর্তিতে হবে এবং আপনারা ভালো বোধ করবেন। আপনাদের ভালো বোধ করা নেই আজকে ছিল আমার কথা। আশা করছি আমার ভিডিওটাও আপনাদের ভালো বোধ করাবে এবং আপনারা ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে নিয়মের মধ্যে এবং প্রাকৃতিক নিয়মের মধ্যে যে বিষয়গুলো আপনাদের ভালো লাগা কাজ করে, সেটা খাবার, কোনো মানুষ এবং হলো আপনার প্রতি যারা সম্মান দেয়, মানে সম্মান দেওয়ার কারণে অনেক সময় ডোপামিন নিঃসরণ হয়, তো এইগুলা ঠিকঠাক নিয়মের মধ্যে করার মাধ্যমেই আপনারা আপনাদের যে হলো মানসিক স্বস্তি এটা হলো খুঁজে পাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং প্রত্যয় রাখি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি আমার কথাগুলোও আপনাদের অনেক ভালো লেগেছে।